সেই মজা।
সুপারি কাটা।
কাঁঠালের বিচি দিলাম, সুপারি কাটা দিলাম, কত কিছু দিলাম।
বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম, যা হয় হবে। এখান থেকে ভাগ বসাও কে? ও হো সেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা। আপনারা গত পর্বে দেখেছেন আমি আমার শখের একটা জিনিস কিনেছি। আজকে সেই শখের জিনিসের মধ্যে আমি আমার খুবই পছন্দের একটা রেসিপি তৈরি করব। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। মধুমাসের ফলের মধ্যে আমটা হচ্ছে সবচেয়ে আমাদের ফেভারিট। আজকাল কাঁঠাল তেমনটা খাওয়া না হলেও বর্তমানে আম কিন্তু আমরা বেশ খাই। পাকা আম দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে না সবার? ছোটোবেলায় আমরা এই পাকা আম পেছনের দিকে ফুটো করে চুষে খেতাম, কতটাই মজা না হতো। আর সে পাকা আমের রসটা চুষে খাওয়ার পরে হাত দিয়ে বেয়ে পড়তো, সেটাও আবার চাটন মারিয়ে দিতাম। এই যুগে আমের নানান রকম রেসিপি বের হলেও ছোটোবেলার সেই নস্টালজিকতা কিন্তু এখনও আমাদের মধ্যে রয়ে গেছে। লাল টসটসে গাছ পাকা আম যখন মাটিতে পড়ে তখন কিসের পানির ধোয়া, কিসের কি, গাছের সাথে আমটা ঘষে নিয়ে কষটা ছেড়ে পেছনের দিকে ফুটো করে চুষতে শুরু করে দাও। এই যে আমি আমটা ছিলোচ্ছি, কিন্তু এই ধৈর্যটা কিন্তু আমার অনেক কষ্টে ভিতরে লালন করতে হয়েছে। কারণ আমি পাকা আম দেখছি, কাটছি, অথচ আমি এই ছোটোবেলার মতো খেতে পারছি না। কেন জানেন? কারণ আজকে আমি তৈরি করব হচ্ছে আমের লাচ্ছি। এই জন্য একটু ধৈর্য নিয়েই আমটা কাটছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। মনকে সান্ত্বনা দিচ্ছি এই বলে যে এক এক আমের এক এক স্বাদ যেরকম হয়, তেমনি আমের রেসিপিগুলাও এক এক রকম হয়ে থাকে। এই জন্যই আমি আপনাদের মাঝে আজকে আমের লাচ্ছিটা শেয়ার করে নিচ্ছি। আমটা কাটা হয়ে গেছে এবং আমি চামচ দিয়ে আমের পাল্পগুলো ছেড়ে নিয়েছি। এখন এইখানে আমি কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়ে নিলাম, যেগুলো কুচি কুচি করে নেব। এগুলা কিছুটা যাবে আমার ব্লেন্ড করতে এবং কিছুটা আমি রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এখানে আমি আর একটা আম নিয়েছি, সেটা হচ্ছে একটুখানি কাঁচা টাইপের কিন্তু পাকা। এই আমটা আমি দেব এই আমের লাচ্ছির মধ্যেই। আমের লাচ্ছি যখন আমি খাবো তখন এইটা যখন আমার মুখের মধ্যে পড়বে একটু বাইট দিতে ভালোই লাগবে, এই জন্য কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। আর কিছুটা রাখবো, সেটা হচ্ছে উপরে গার্নিশিংয়ের জন্য, যেটা কিন্তু আপনারা দেখতেই পাবেন।
বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম, যা হয় হবে। সেই সাথে এই আমগুলো দিয়ে দেব। একটা দেবো আর একটা রেখে দেবো, ওটা গার্নিশ করার জন্য লাগতে পারে।
গার্নিশ কি?
খাই এত পেটের মধ্যে সব দিয়ে রেখে দাও, গার্নিশ কি আর ই কি সেটা। চিনিও লাগবে অল্প। এটা লবণ, এটা হচ্ছে বিট লবণ, দুটাই দিয়ে দিলাম। এটা কাঠবাদাম, কাঠবাদাম কিছু দেব, আর এটা কাজু বাদাম, কাজু বাদামও কিছু দেব, গার্নিশের জন্য রেখে দিলাম। এখানে হচ্ছে দই, ওই যে বাটির মধ্যে আছে, খাইও নি।
দেখেন দিন দই। না।
এখান থেকে ভাগ বসাও কে, এটুকু তুমি খাই নে তাহলে। হ্যাঁ,
হুম।
আর এই যে বরফ কুচি, এরকম করলে বরফ ছেড়ে গেল। এটা দিয়া হয়েছে। বিসমিল্লাহ। ও হো, সেই বরফের টুকরো এখনো বরফ নিয়ে ছাড়ে নাই তো, তাই আমরা বেশ স্বাদ লাগে না।
সেই মজা, তাই না? তুমি বললা যে খাওয়া যাবে না টক দই দিয়া বাদাম দিয়া।
এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি বলবো, এই রেসিপিটা যারা এখনও বাড়িতে ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন এবং যারা করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এই রেসিপির স্বাদটা আসলেই কেমন। আমি যে স্বাদটা বলছি সেটাই কি পারফেক্ট স্বাদ, নাকি অন্য কোনো ডিফারেন্ট স্বাদ এর মধ্যে লুকিয়ে আছে যা আমি জানি না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।